নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের ঝোল বানিয়ে দেখাবো একদমই অন্যরকম পদ্ধতিতে। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমাদের একটা লাইক আমার ভিডিও বানানোর আগ্রহ কিন্তু অনেকটাই বাড়িয়ে তুলবে। আর যারা চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করবে। পুরো রেসিপিটা দেখবে আমি কিভাবে বানাচ্ছি, কি কি মশলা ব্যবহার করছি, তোমাদের কিন্তু অসুবিধে হবে না বানাতে। আর সম্পূর্ণ ঘরোয়া মশলায় কিন্তু অসাধারণ স্বাদের একটা ডিমের ঝোল আমি বানাতে চলেছি। একদমই পাতলা করে ঝোলটা বানাবো। তো চলো দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। এখানে আগে থেকেই দেখো কড়াইয়ে কিছুটা তেল আমি গরম করে নিয়েছি ভালো করে। এবার কিছু মশলা একে একে ভেজে নিচ্ছি। এখানে দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা, কিছুটা রসুন খোসা ছাড়িয়ে, কিছুটা আদা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ দুটো বড় সাইজের কুচিয়ে, কয়েকটা কিশমিশ, কয়েকটা গোলমরিচ। এই সব কিছু একসঙ্গে একটা কালার আসা অবধি ভেজে নেব। খুব সুন্দর একটা গোল্ডেন কালার কিন্তু প্রত্যেকটা মশলার মধ্যে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ এই অবস্থায় একটা টমেটো আমি বড় সাইজের নিয়ে নিলাম। এই টমেটোটাকেও কিন্তু ভেজে নেব। টমেটোর মধ্যেও কিন্তু একটা কালার চলে আসবে। টমেটোর ওপরের খোসাটা কিন্তু বোঝাই যাবে, একটু জড়ো জড়ো হয়ে আসবে, তখন কিন্তু উঠিয়ে নিতে হবে। তো টমেটোটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা খোসাটা একটু নরম হয়ে এসেছে। এবার সব কিছু ভালো করে নামিয়ে নিয়ে ঠান্ডা করে পেস্ট তৈরি করে নেব একটা। এটা কিন্তু আমি এখন নামিয়ে নিচ্ছি। আর ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেব সরষের তেল। পুরোপুরি রান্নাটা কিন্তু আমি সরষের তেল দিয়েই করব। তো দেখো আবারও খানিকটা তেল দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে অল্প একটু আমি হলুদ দিয়ে দেব। খুব ভালো করে তেলটা মিশিয়ে নিচ্ছি। আর এখন ছোট ছোট সাইজের নতুন আলু দু পিস করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন প্রত্যেকটা আলু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আলুগুলোকেও এখন লাল করে ভেজে নেব। খুব সুন্দর করে মিডিয়াম আছে আলুটাকে একটা কালার আসা অবধি কিন্তু ভেজে নিতে হবে। তো আলু দেখো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না, আলুগুলো এখন উঠিয়ে নেব। আর আমি কিন্তু আগে থেকে ডিমটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে এখন ডিমগুলো ভেজে নেব। ডিম সেদ্ধ করার ভিডিও তোমাদেরকে দেখালাম না, আশা করি সকলে এই জিনিসটা জানো। তো এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো একটু করে কেটে নিয়েছি আমি, যাতে করে লবণটা ঢুকে তেলে ভাজার সময় যাতে করে তেল ছিটে না আসে। ডিম অনেক সময় তেলে দিলে ফাটে। তো ডিমের মধ্যে অল্প করে হলুদ দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। ডিমটা ভাজা হতে হতে চলো মশলাটা বানিয়ে নিই। একটা মিক্সির জার নিয়েছি আর মিক্সির জারে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চামচ। আর যে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম সেই মশলাটা সম্পূর্ণ এখন ঠান্ডা হয়ে গেছে, মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই পেস্টটা কিন্তু জল ছাড়াই বেটে নেব, জলের কিন্তু প্রয়োজন পড়বে না, যেহেতু পেঁয়াজ টমেটো আছে সেই রসেই মশলাটা বাটা হয়ে যাবে।
তো পেস্টটা হতে হতে এদিকে ডিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তো ডিমটা দেখো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো উঠিয়ে নেব তেল থেকে। খুব বেশি কিন্তু ডিম ভাজবে না, খেতে কিন্তু চিমড়ে চিমড়ে লাগে, ভালো লাগে না। ডিম ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে, দুটো দারচিনির টুকরো, একটা তেজপাতা ছিঁড়ে। ফোড়নটাকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসা অবধি কয়েক সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দেওয়ার পরে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার মিডিয়াম আঁচে আমি খুব সুন্দর করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখবে এক্সট্রা যে জলটা আছে সেটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। এখন দেখো হলুদ গুঁড়ো, টেস্টের জন্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে আবারও কিন্তু আমি নাড়াচাড়া করে নেব, শুকনো শুকনো করে মশলাটাকে কষিয়ে নেব। তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো মশলাটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, এক্সট্রা জলটা পুরো শুকিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুটা দিয়ে দেব। সম্পূর্ণ আলু আমি দিয়ে দিয়েছি। এখন আলু দিয়ে একটু সুন্দর করে আলু আর মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কষানোর কোনো দরকার নেই, যেহেতু আলুও ভাজা আছে আর মশলাগুলো প্রত্যেকটা ভাজা আছে। এখন দেখো সেদ্ধর জন্য দিয়ে দিলাম জল। যেহেতু ডিমের পাতলা ঝোল বানাবো তাই জলটা একটু বেশি পরিমাণেই আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একদমই স্লো আছে রান্নাটা করে নেব। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, মোটামুটি চার মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখে নাও আলুটা কেমন সেদ্ধ হয়েছে। এখনও এক পার্সেন্ট মতো আলু সেদ্ধ হতে বাকি আছে। আর এই অবস্থাতেই দিয়ে দিচ্ছি ডিম, আর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও এক মিনিটের জন্য রেখে দেব। আলুটাও সুন্দর সেদ্ধ হবে আর ডিমের মধ্যেও লবণ ঢুকবে, আর ধনেপাতার ফ্লেভারটাও কিন্তু ঝোলের মধ্যে রয়ে যাবে। তো এক মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম আর আলু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। আর কালার দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দেখতেই পেলে তোমরা একদমই ঘরোয়া মশলায় কত সুন্দর ডিমের ঝোল রেডি হয়ে গেল। একটু ঝোলটা ঘন করার জন্য এক একটা আলু ভেঙে দিতে পারো এরকম হাতা দিয়ে, তাহলে কিন্তু একটু ঘন হবে। তবে পাতলাই রাখবো। লবণ চেক করে নিবে, কম থাকলে দিয়ে দেবে। আমি কিন্তু একটু লবণ দিলাম, কম লাগছিল। এখন একটু ফুটিয়ে নিলাম, লবণ দিয়েছি যেহেতু। এবার গ্যাস অফ করে দিয়েছি। এখন নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকে এই।